স্মার্ট মিটার বাতিলের দাবিতে বারাসাতে বিদ্যুৎ বিভাগ দপ্তরে গণ ডেপুটেশন দিল বিদ্যুৎ গ্রাহক মঞ্চ। আগে যে পরিমাণ বিদ্যুৎ বিল আসতো, এখন তার দ্বিগুণ বিদ্যুৎ বিল আসছে স্মার্ট মিটার লাগানোর কারণে। এই অভিযোগ তুলে অবিলম্বে অবৈধভাবে লাগানো স্মার্ট মিটার খুলে আগের ডিজিটাল মিটার ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়ে আজ উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসাতে বেলা বারোটা নাগাদ বারাসাত চাপাডালি মোড়ে বিদ্যুৎ বিভাগ দপ্তরে গণডেপুটেশন দেয় এবং বিক্ষোভ দেখায় বৃহত্তর বারাসাত বিদ্যুৎ গ্রাহক মঞ্চের সদস্যরা।
বিরোধী স্মার্ট মিটার খুলে নিতে হবে। বেআইনিভাবে স্মার্ট মিটার বসানো হলো কেন? বিদ্যুৎ কর্তৃপক্ষ জবাব দাও। স্মার্ট মিটার না খোলা পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। স্মার্ট মিটার না খোলা পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। স্মার্ট মিটার খুলে নেওয়ার দাবিতে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। স্মার্ট মিটার খোলার দাবিতে আজকের ডেপুটেশন কর্মসূচিতে দলে দলে যোগ দিন। বেআইনিভাবে স্মার্ট মিটার বসানো হলো কেন? বিদ্যুৎ কর্তৃপক্ষ জবাব দাও। অবিলম্বে স্মার্ট মিটার খুলে পুরনো ডিজিটাল মিটার ফিরিয়ে দিতে হবে। অবিলম্বে স্মার্ট মিটার খুলে পুরনো ডিজিটাল মিটার দিতে হবে। স্মার্ট মিটার ফিরিয়ে দেওয়ার দাবিতে আজকের ডেপুটেশন কর্মসূচিতে দলে দলে যোগ দিন। অবিলম্বে স্মার্ট মিটার ফিরিয়ে দেওয়ার দাবিতে আজকের ডেপুটেশন কর্মসূচিতে দলে দলে যোগ দিন। অবিলম্বে জনবিরোধী স্মার্ট মিটার প্রকল্প বাতিল করতে হবে।